তারা কৃষি বন্ধু টাকা ডাইরেক্ট বেনিফিট স্কিমে পাবেন। ইন আলিপুরদুয়ার 90,000 মোর দেন কৃষক, আপনাদের খরিফ মরশুমের টাকা পৌঁছে যাবে ডাইরেক্ট আপনাদের ব্যাংকে।
Welcome to Dustu Mishtu Dipsa channel. Dustu Mishtu Dipsa চ্যানেলে সবাইকে স্বাগত।
তারা কৃষি বন্ধু টাকা ডাইরেক্ট বেনিফিট স্কিমে পাবেন।
কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে সেই নিয়ে আমাদের জানাচ্ছি।
ইন আলিপুরদুয়ার 90,000 মোর দেন কৃষক, আপনাদের খরিফ মরশুমের টাকা পৌঁছে যাবে ডাইরেক্ট আপনাদের ব্যাংকে।
ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করলো। এবার এপ্রিল মাসে রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর দিল রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খারিফ সিজন টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা হলো। তো রাজ্যের সমস্ত জেলার কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট সুখবর। আর 2025 সালে খারিফ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে, অর্থাৎ এপ্রিল মাসে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং কোন জেলাগুলিতে কত তারিখে টাকা দেবে, অর্থাৎ কোন কৃষকরা এবার আগে টাকা পাবে এবার কোন কৃষকরা এবার পরে টাকা পাবে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এবং এরই সঙ্গে আজ কী ঘোষণা করা হয়েছে সেটাও কিন্তু জানাবো, সব দেখাবো। তো অবশ্যই আপনার স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি নতুন দর্শক তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, 2025 সালে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে আর কোন জেলাগুলিতে কবে টাকা ঢুকবে সে বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের ফাইনাল তারিখ 2025 সালে খারিফ মরশুমের টাকা কোন জেলায় আগে দেবে। তো আপনারা বুঝতেই পারলেন ফাইনাল তারিখ বলা হয়েছে এবং কোন জেলাগুলিতে আগে টাকা ঢুকবে সেটাও জানানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 ও 26 অর্থবর্ষের শুরুতেই 2025 খারিফ সিজনের টাকা তারিখ দিল। খারিফ সিজনে 2000 ও 5000 টাকার অবসর রাজ্য সরকার তরফে 22শে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এবার খারিফ সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছিল। তবে চিন্তার দিন এবার শেষ। অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের জন্য এলো খুশির খবর। কবে থেকে দেওয়া হবে এই টাকা, প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। তো বুঝতেই পারলেন, অবশেষে দিনক্ষণ জানিয়ে দেওয়া হয়েছে কবে টাকা ঢুকবে। কৃষক বন্ধু প্রকল্প হলো এমন প্রকল্প যার মাধ্যমে সারা রাজ্যের শুধুমাত্র কৃষিকাজের জন্য কৃষকরা আর্থিক সাহায্য পেয়ে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের 4000 টাকা শুরু করে 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য পেয়ে থাকেন। প্রতি বছরই দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকারের কৃষকদের টাকা ব্যাংকে দিয়ে থাকে, খারিফ সিজনে এবং রবি সিজনে।
বছরে 6 মাস পর পরই একটি কিস্তির টাকা 2000 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে। তো আপনারা বুঝতেই পারলেন, প্রত্যেক বছরই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকেন, একটা খারিফ সিজনে, একটা রবি সিজনে।
অ্যাকাউন্টে ঢোকে। তো আপনারা বুঝতেই পারলেন, প্রত্যেক বছর কিন্তু কৃষক
জানা যাচ্ছে 2023 সালে খারিফ শস্যের টাকা দেওয়া হয়েছিল এপ্রিল মাসে এবং 2024 সালে সেই টাকা দেওয়া হয়েছিল জুন মাসে। তবে 2025 সাল থেকে এবার সেই টাকাই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে এপ্রিল মাসে। ব্লক অফিস সূত্রে খবর, এক্ষেত্রে পুরনো কেসের টাকা তুলনামূলকভাবে আগে দেওয়া হবে। নবান্ন সংকেত থেকে সবুজ সংকেত পেলেই এপ্রিল মাসের শেষ দিকে শুরু করে দেওয়া হবে টাকা দেওয়ার কাজ। যেসব কৃষকরা সম্প্রতি হওয়া দুয়ারে সরকার থেকে আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে টাকা পেতে কিছুটা বিলম্ব হবে বলেই জানিয়েছে ব্লক অফিস। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এপ্রিল মাসের শেষ দিক করেই টাকা দেওয়া শুরু হবে। ইতিমধ্যেই সময়সীমা বলে দেওয়া হয়েছে, তাই নবান্ন থেকে সবুজ সংকেত পেলেই এপ্রিল মাসের শেষ দিকে কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তবে যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের টাকা পেতে একটু দেরি হবে।